হ্যালো এভরিওয়ান, Graphic Design শিখে ফ্রিল্যান্সিং কোর্সে স্বাগত জানাচ্ছি। আমি অ্যাডোবি হাসান। তো এই ক্লাসের টপিক বা এই ক্লাসের বিষয়বস্তু হচ্ছে Graphic Design কি। তো আপনি যদি আমাদের প্রথম ক্লাসটি না করে থাকেন, অবশ্যই প্রথম ক্লাসটি করবেন, অবশ্যই সিরিয়ালে থাকবেন, তাহলে একটা ভালো কিছু করতে পারবেন, আপনার মাথার মধ্যে সবকিছু ঢুকবে। আর আপনি যদি ডাইরেক্ট এসে যদি আপনি Graphic Design কি এই বিষয়টা যদি শিখতে চান, এই বিষয়টা যদি মাথার মধ্যে ঢুকাতে চান, একটু এলোমেলো লাগবে। তাই অবশ্যই আমাদের প্রথম ক্লাসটা করবেন। আচ্ছা যাই হোক, আমি এই ক্লাসে বেশি কথা বলবো না, ডাইরেক্ট আমরা চলে যাই কোথায়, Graphic Design কি। তো Graphic Design কি খুব সহজে আপনাদেরকে বলবো, বেশি ক্লাসটি লং করব না। এক কথায় হচ্ছে Graphic Design একটা সমুদ্রের মতো, সেখানে বিভিন্ন ক্যাটাগরির ডিজাইন আছে। তো আমার পিছনে আমি যদি দেখাই, একটু ফোনটা একটু রোটেট করি, এই যে ওয়ালের মধ্যে দুইটা লোগো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, একটা হচ্ছে Shohoz Vashay আর একটা হচ্ছে অ্যাডোবি হাসান। তো দেখেন দুইটা কিন্তু লোগো দেখতে পাচ্ছেন, এই লোগো দুইটা কিন্তু আমি তৈরি করছি। আমি যদি এই Graphic Design সম্পর্কে না জানতাম তাহলে কিন্তু তৈরি করতে পারতাম না। ক্লায়েন্ট আপনাদেরকে কি দিবে? ক্লায়েন্ট আপনাদেরকে যে কোনো একটা লেখা দিবে, হ্যাঁ, এই লেখার থেকেই আপনাকে ডিজাইন কনসেপ্টটা তৈরি করতে হবে। এগুলো আমরা ক্লাসের মধ্যে শিখবো অন্যান্য ইয়েতে। তো আমরা সরাসরি Graphic Design সম্পর্কে একটু ধারণাটা নেওয়ার চেষ্টা করি। তো দেখেন আমি সহজ ভাষায় লোগোটা কিভাবে তৈরি করছি। আপনি যদি একটু খেয়াল করে দেখেন যে সহজ ভাষায় এসটাকে এমনভাবে আমি একটা টাইম লাইন তৈরি করে এমনভাবে একটা থিম তৈরি করছি যেটা খুব সহজ একটা ভাব তৈরি হয় মনের ভিতর। তো এই যে ডিজাইনটা করা হয়েছে, এই ডিজাইনটা যে করছে সে একজন কি গ্রাফিক্স ডিজাইনার। তো আপনিও আজকে থেকে একজন গ্রাফিক ডিজাইনার হয়ে যাবেন। Graphic Design কি যদি এই জিনিসটা বোঝেন। তো এক কথায় আশেপাশে আমরা যা কিছু দেখি, যেমন হতে পারে একটা বিলবোর্ড, হতে পারে যে কোনো একটা ওয়াজ মাহফিলের পোস্টার, হতে পারে একটা বিজনেস কার্ড, হতে পারে একটা যে কোনো ব্র্যান্ডের একটা পোস্টার ডিজাইন। এই যে ডিজাইনগুলো আমরা দেখি, এগুলোই কিন্তু Graphic Design. এই ডিজাইনগুলো তৈরি করা হয় কিভাবে? বিভিন্ন কালার, বিভিন্ন শেপ, অনেক কিছু ব্যবহার করে একটা ডিজাইন তৈরি করা হয়। তো আমি আমার বাংলাদেশি ক্লায়েন্টের একটা কাজ আপনাদেরকে দেখাই। তো আমি সরাসরি আমাদের একটা বাংলাদেশি ক্লায়েন্টের কাজ দেখাবো। আমি সরাসরি কম্পিউটারে চলে আসলাম। এই দেখেন একটা কাজ এখানে। এই যে আমরা যদি Graphic Design বুঝতে চাই, আমাকে যখন কাজ দিয়েছিল তখন শুধু এই লেখাটা দিয়েছিল, এই লেখাটা দিয়েছিল এবং এখানে যে লেখাগুলো আছে সেগুলো কোম্পানি থেকে এই লেখাগুলো দেওয়া হয়েছে। এই যে আমি ডিজাইন থিমটা এখানে দিয়েছি, এটা কিন্তু আমার মাথার নিজ কনসেপ্ট থেকে, নিজের একটা আইডিয়া থেকে। এই আইডিয়াটা কিভাবে আমি নিয়ে আসছি, যে এটা যেহেতু একটা কীটনাশকের কোম্পানি, যেহেতু এটা হচ্ছে বিভিন্ন পোকামাকড় মারা থেকে শুরু করে রোগবালাই দূর করা একটা ওষুধের প্যাকেট হবে, তো আমাকে ওই জিনিসটা চিন্তা করে ওই ধরনের কালারটাকে থিমের মধ্যে দিতে হয়েছে। এবং আমি এই যে এখানে যে লেখাটা দেখতেছেন, এখানে দেখেন একটা পাতা দিয়েছি, হ্যাঁ, এই যে কনসেপ্টটা, এই যে ডিজাইন আইডিয়াটা, এগুলো আমি নিজ আইডিয়া থেকে একটা সমস্ত শেপ বলেন, কালার বলেন, অনেক কিছু যুক্ত করে একটা গ্রাফিক্স তৈরি করেছি। এটাকেই বলে গ্রাফিক্স ডিজাইন।
আর এই কাজগুলো যে করে সে হচ্ছে গ্রাফিক্স ডিজাইনার। তো এটা যদি আপনি করেন, আপনি হবেন একজন গ্রাফিক্স ডিজাইনার। এখন এই কাজগুলো কীভাবে করতে হবে, কোন টুলের সাহায্যে করতে হবে, কি কি শেপ নিতে হবে, এই জিনিসগুলো আপনি হয়তোবা এখন বুঝবেন না, কিন্তু আস্তে আস্তে বুঝে যাবেন। তো আমি আমার বাস্তব অভিজ্ঞতা, আমি যেই কাজগুলো করি শুধু সেগুলোর মধ্যে সীমাবদ্ধ থেকে সেগুলোই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এখন আমি যদি অনেক উদাহরণ দেই, অনেক কথা বলি, ভিডিও আরো লং হবে আর আপনি এত কিছু মনে রাখতেও পারবেন না। তাই আমি যতটুকুই আপনাদেরকে দেখাচ্ছি ওইটুকুই আপনি বুঝেন যে গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো হচ্ছে এরকম। Graphic Design এটাকে বলে যে অনেক shape, colour, vector, file, design elements সবগুলো অ্যাডজাস্ট করে যে ডিজাইনটা তৈরি হয় ওটাকে Graphic Design বলে। আর এই ডিজাইনগুলো যে করে তারা হচ্ছে গ্রাফিক ডিজাইনার। তো এই জিনিসটা আপাতত এইটুকুই বোঝেন। তো পরবর্তীতে আমি আরো অনেক কিছু দেখাবো, বোঝাবো জিনিসগুলো আস্তে আস্তে। হ্যাঁ, আজকের আমাদের যে ক্লাসের টপিকটা হচ্ছে সেটা হচ্ছে কি যে Graphic Design কি, এই বিষয়টা হয়তোবা আপনারা অলরেডি এখন বুঝে গেছেন। তো ক্লাসটি আর লং করব না, আমরা পরবর্তী ক্লাসে কি শিখবো যে ফ্রিল্যান্সিং কি, কীভাবে শুরু করবেন, এটাও কিন্তু জানার দরকার আছে। ফ্রিল্যান্সিং কি, কীভাবে শুরু করবেন, Graphic Design বুঝলেন, এখন ফ্রিল্যান্সিং কি, কীভাবে শুরু করবেন, এই বিষয়টা আপনার জানার দরকার আছে, তাই না? আজকে ছিল এই পর্যন্ত। আর হ্যাঁ, আপনি কোন কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট সেকশনে সেটি কমেন্ট করে জানাবেন। আপনাদের রেসপন্স যদি ভালো হয় আমি ক্লাসগুলো আরো ভালো করে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ক্লাসে আমাদের আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।